ঘূর্ণিঝড় হামুনের তাণ্ডবে চকরিয়া ইলিশিয়া খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমির চালের টিন তীব্র বাতাসে উড়িয়ে নিয়ে গেছে, গাছ উপড়ে পড়ে ভেঙে তছনছ হয়ে গেছে। খোলা আকাশের নিচে রয়েছে বিদ্যালয়ের অফিস কক্ষ ও শ্রেণীকক্ষগুলো। জ্বলে আছে সিলিং ফ্যান, ভেঙে গেছে আসবাবপত্র। এমনটা হবে কেউ ভাবেনি। চব্বিশ অক্টোবর রাতে ঘূর্ণিঝড় হামুন তাণ্ডব চালিয়ে চকরিয়ার উপকূলীয় অঞ্চল তছনছ করে দিয়েছে। ঠিক একইভাবে পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয় সংলগ্ন খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমি নামে কেজি স্কুলের এই শিক্ষা প্রতিষ্ঠানের চালের টিন তীব্র বাতাসে উড়িয়ে নিয়ে গেছে, গাছ পড়ে গুঁড়িয়ে গেছে পুরো চাল। ঘূর্ণিঝড় হামুনের তাণ্ডবে বাতাসের গতি বেশি হওয়ায় এই চাল ভেঙে তছনছ হয়ে যায়। এখন খোলা আকাশের নিচে রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানের অফিস কক্ষ ও অন্যান্য শ্রেণীকক্ষগুলো। জ্বলে আছে সিলিং ফ্যান, ভেঙে গেছে অন্যান্য আসবাবপত্র। এই রাক্ষসী ঘূর্ণিঝড় হামুনের তাণ্ডব সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক সহ স্থানীয়রা জানান।
আমি আমানা বেগম, প্রধান শিক্ষক, খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমি। ঘূর্ণিঝড় হামুন অর্থাৎ চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার, এর আগে থেকে আমাদের ওই দুর্গাপূজা উপলক্ষে স্কুল বন্ধ ছিল, তাই আমরা সবাই বাড়িতে ছিলাম, যার যার বাসায় ছিলাম। তো হামুনের গতিবেগে প্রবল বাতাসে আমাদের বিদ্যালয় সব ভেঙে ছিঁড়ে উপড়ে গেছে। চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে বিদ্যালয়টি সম্পূর্ণ ভেঙে পাঠদানের অনুপযোগী হয়ে গেছে।
বরকাতুহু। আমার নাম কফিল উদ্দিন, আমি খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমিতে শিক্ষকতা করি। গত চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার দুর্গা পুজো উপলক্ষে আমাদের স্কুলটি বন্ধ ছিল। ওই দিন রাতে রাত রাতে আমাদের হামু তাণ্ডব চালিয়ে আমাদের স্কুলটি উপড়ে ফেলছে। তাই আমরা সম্মানিত চেয়ারম্যান ও সরকারি কর্মকর্তাদের এবং এমপি মহোদয়ের কাছে আর্থিক সাহায্যের আবেদন করছি, স্কুলটি ছাত্রছাত্রীদেরকে পাঠদান করতে পারি এই সুযোগ করে দেওয়ার জন্য আকুল আবেদন করছি।
আমাদের স্কুলে হামুনের তাণ্ডবে সব উপরে ফেলছে। সরকারিভাবে যদি কোনো অনুদান অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তারা অথবা এমপি মহোদয়েরা যদি আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমরা আবার পুনরায় স্কুলের কচি কাঁচা স্টুডেন্টদেরকে একটু আবার পাঠদান করার সুযোগ করতে পারব।
আমি সিপিবির একজন প্রতিনিধি। আমি হামুনের সময় সরজমিনে ছিলাম এলাকায়। এটি পুরাতন স্কুল খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমি। এটা পার্শ্ববর্তী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে অনেক ভালো রেজাল্ট করে। পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ে একজনও যখন এ প্লাস পায় না, এখানে আট আট থেকে দশজন প্রতি বছর এ প্লাস পায়। আমি মাননীয় সংসদ সদস্য এবং ইউএনও মহোদয়কে অনুরোধ করব বিশেষভাবে, যাতে কচিকাঁচা শিশুদের পড়ালেখার বিঘ্ন না ঘটে, সেজন্য যাতে তাড়াতাড়ি তারা আর্থিক সহযোগিতা দিয়ে স্কুলটা যাতে মেরামত করতে পারে সে ব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।